সুপ্রিয় দর্শক, বাঙালি রান্নায় সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি চালের গুঁড়ি দিয়ে পাতলা নরম তুলতুলে রুটি তৈরি করব। তো আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি জলের মধ্যে লবণ দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি শুকনো গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজা গুঁড়ি দিয়েও কিন্তু এই রুটিটা তৈরি করা যায়। তো আজকে আমি শুকনো গুঁড়ো দিয়ে করতেছি, যার কারণে একটু জলের পরিমাণটা বেশি লাগছে। একটু ভালোভাবেই সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ প্রায় হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। হালকা গরম অবস্থাতেই ডোটা তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু এটা সফট হবে না।
তো এইভাবে কয়েক মিনিট মথে মথে এই ডোটা তৈরি করে নিতে হবে। আমার ডোটি পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার আমি রুটি সাইজে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি, এই জন্য হালকা ময়দা ব্যবহার করেছি। আস্তে আস্তে রুটিটা এভাবে পাতলা করে বেলে নিলাম। এদিকে আমি কড়াই গরম করতে দিয়েছিলাম। এবার কড়াইয়ে আমি দিয়ে দিলাম রুটিটা। এক পাশটা গরম হয়ে গেছে, তো এখন আমি উল্টিয়ে দিচ্ছি। রুটিটা অনেকখানি ফুলে গেছে, তবে আমার চাপাচাপিতে একটু ফোটা হয়ে গেছে, যার কারণে পুরোটা ফুলে নেই। তো রুটিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো রুটি ভেজে নিলাম। আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। দেখুন আমার রুটিগুলো কতটা নরম আর সফট হয়েছে। আমি দেখাচ্ছি কত পাতলা রুটিগুলো। আমি একটা রুটি ভাঁজ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রুটিটা কতটা পাতলা আর কতটা সফট। মনে হয় একবারেই খাওয়া যাবে। তবে একবারে খাওয়া গেলেও কিন্তু আমি একবারে খাবো না, আমি আস্তে আস্তেই খাবো। আজকে আমি ছাগলের ভুঁড়ি দিয়ে এই চালের রুটিগুলো খাবো। তো ছাগলের ভুঁড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ ভালো লেগেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করতে পারেন।
তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।